শনিবার বোলপুর থানার অন্তর্গত রায়পুরে আরোগ্য মাল্টি স্পেশালিটি আরোগ্য হাসপাতালের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব উপলক্ষে শিবজ্ঞানে নরনারায়ণ সেবার এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে হাসপাতালের প্রতিষ্ঠাতা প্রয়াত ডক্টর গোপাল দেব মুখোপাধ্যায়ের মূর্তি উদ্বোধন করা হয় এবং তার প্রতিকৃতিতে মাল্যদান করেন বেনারস থেকে আগত রামকৃষ্ণ মিশনের এক স্বামীজি। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে শিবজ্ঞানে জীবসেবা, এই বার্তা সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই কর্মসূচিতে কলকাতা থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসকেরা বিভিন্ন এলাকা থেকে আসা প্রায় পঁয়ষট্টি জন অসহায় ও দরিদ্র রোগীর বিনামূল্যে চিকিৎসা করেন। পাশাপাশি রোগীদের বিনামূল্যে ওষুধ, শীতবস্ত্র ও ফুড প্যাকেট প্রদান করা হয়। অন্ন, বস্ত্র, বাসস্থানের এই প্রকৃত ধর্ম এই বার্তায় তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। বীরভূমের বোলপুর থেকে অনির্বাণ পাঁজার রিপোর্ট, বিগ নিউজ।
আমাদের একটা নরনারায়ণ সেবার আয়োজন করা হয়, যেরকম প্রতি বছর হয়, এবছরও হয়েছে। এবং এই নরনারায়ণ সেবার সাথে সাথে এই হসপিটালের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর গোপালদেব মুখোপাধ্যায়, যার স্ট্যাচু আজকে উদ্বোধন হলো, প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে তার স্ট্যাচু উদ্বোধন করলেন স্বামী স্বামীজি, বেনারস থেকে এসেছেন রামকৃষ্ণ মিশনে, সেই কাজটাও আজকে হলো। এই যে নরনারায়ণ সেবা, সমস্ত মানুষকে যে আমরা মানে শিবজ্ঞানে যে জীব সেবার বার্তা, এটা পৌঁছে দিতে চাইছি। এবং তাদেরকে আজকে পরীক্ষা করা হচ্ছে, রক্ত পরীক্ষা করা হচ্ছে, তাদের চিকিৎসা করা হচ্ছে। ডাক্তারবাবু এসেছেন ডক্টর ভাস্বতী মুখার্জি কলকাতা থেকে, ফ্রিতে চিকিৎসা করছেন, তার সাথে ওষুধ দিচ্ছেন এবং ওষুধের পর তাদেরকে আমরা ইয়ে দিচ্ছি, কম্বল দিচ্ছি এবং গায়ের চাদর দিচ্ছি। তার সাথে সাথে আমরা তাদেরকে ফুড প্যাকেট, লাঞ্চের ফুড প্যাকেট দিয়ে দিচ্ছি, যাতে তারা তাদের সেবাটা আমরা পরিপূর্ণভাবে করতে পারি।
কত মানুষকে আজকে এই পরিষেবা দিচ্ছে?
আমাদের এস্টিমেটেড এখানে আজকে ষাট জন টোটাল এস্টিমেট করা হয়েছে, কিন্তু এখনও তো প্রোগ্রাম চলছে, শেষ অবধি কতজন হয় সেটা আমরা এখনও বলে উঠতে পারছি না, তবে অনুমান করছি ষাট পঁয়ষট্টি তো হবেই।
কোন কোন অঞ্চলের মানুষ এটা না?
আমি যেটা খোঁজ নিলাম, এসেছে বাতিকারের দিক থেকে এসেছে, হাঁসড়ার দিক থেকে এসেছে, ইলামবাজার, কয়রা, এদিকে আমোদপুর, নিরিশা, কোপাই, এদিকে গুসকরার ওদিক থেকে এসেছে বর্ধমান ডিস্ট্রিক্টে, এবং এগারো মাইল মানে যেটা বর্ধমান ডিস্ট্রিক্ট সেদিক থেকেও এসেছে, এবং ইলামবাজার পেরিয়ে আমি দেখলাম ওখানে সুনমুনি বলে একটা জায়গা, সেখান থেকেও দুজন এসেছেন। তো সুতরাং বিভিন্ন জায়গা জুড়ে এখানে পেশেন্টগুলো এসেছে, বীরভূম, বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সব মিলেই বিভিন্ন জায়গার লোকরা এখানে এসে সেবাটা নিচ্ছে। এবং এটা খুব খুশির বিষয় যে তারা সবাই সাদরে গ্রহণ করেছেন যে নারায়ণ রূপে যে পুজো আমরা যেটা করি, যে প্রতিটা মানুষকে নারায়ণ রূপে দেখছি, সে কোন ধর্মের সেটা বড় না, ঈশ্বর একটাই, সেই ঈশ্বর ভাবনায় আমরা সবাইকে কিন্তু নজর করছি এবং তাদেরকে সেইভাবে বরণ করে নিচ্ছি। তাদেরকে বিনামূল্যে চোখ অপারেশন করা হচ্ছে এবং তাদেরকে তারপরে তাদের বিনামূল্যে ওষুধ দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
এটা কোন প্ল্যাটফর্মে হচ্ছে?
এটা সেভিয়ার হলিস্টিক ইন্টারন্যাশনাল ট্রাস্ট, কলকাতার একটি অর্গানাইজেশন। তারা বিবেকানন্দ নেত্রালয় এবং আরোগ্য হসপিটাল তাদের বীরভূমের ডিস্ট্রিক্টে রয়েছে। তাছাড়া দুর্গাপুর ঝাড়খণ্ডেও রয়েছে, দুমকাতে। সবগুলো জায়গা মিলে এইখানে কাজটা এইখানেই হচ্ছে।
আপনাদের ভাবনা, লক্ষ্যটা কি?
আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের সেবা। সেবা মানে হচ্ছে যে এখানে কোনো জাতপাত ধর্ম বিচার নয়, মানুষ ঈশ্বর, ঈশ্বরেরই অংশ, একটাই ঈশ্বর, সেই ভাবনাতেই আমরা সমস্ত কাজ করি। এখানে কোনো ভাগ বিভেদ কিচ্ছু নেই। আর এখানে সেবাটা একটাই, যে যেন মানুষটা সঠিকভাবে চিকিৎসা পায়। বিনামূল্যে যতটা প্রোভাইড করা যায় ততটা করা হবে, এরপরে যেটুকু লাগবে সামান্য মূল্যে সেগুলোকে আমরা করি। যে যে চোখের অপারেশন যেগুলো করেছি আপনারা দেখতে পাবেন এখানে বেশ কিছু পেশেন্ট বসে আছে যে চোখের অপারেশন হয়েছে। তুমি এদিকে এসো তো, চোখের অপারেশন হয়েছে, তারও কিন্তু এখানে বিনামূল্যেই তার অপারেশন হয়েছে। তো আপনারা সে সেটা থাকলে সেটা বুঝতে পারবেন। এই যে তুমি, তোমার অপারেশন এখানে হয়েছিল তো?
হ্যাঁ, এখানে এখানে হয়েছে।
হ্যাঁ, তোমার কত টাকা লেগেছে বাবা?
কিছুই লাগেনি, ফ্রিতে হয়েছে ওষুধটা।
আচ্ছা।
দিয়ে মালা পরানো, তারপর কিছু উপহার তুলে দেওয়া, এই প্রক্রিয়াটা অ্যাকচুয়ালি কী করানো?
এটা অ্যাকচুয়ালি স্বামীজি যেমন বলেছেন শিবজ্ঞানে জীবসেবা, ঠিক আছে? উনি তিনটে দানের কথা বলেছেন, অন্নদান, বস্ত্রদান এবং জ্ঞানদান, ঠিক আছে? এই যে আমরা পুস্তকটা তুলে দিলাম, পুস্তকটা মানে মানে এটা ইয়ে করছে আপনার যে এটা হচ্ছে জ্ঞান, জ্ঞানের প্রতীক হিসেবে আমরা পুস্তকটা দিলাম। আমরা যে বস্ত্র দিলাম সেটা তো আমরা শীত বস্ত্র দিলাম প্রত্যেক বছরের মতো এবারও, সেটা হচ্ছে বস্ত্রদান, এবং সঙ্গে দেখলেন একটা ফল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অন্নদান। প্লাস আমরা তো অন্নদান দান করাই হচ্ছে, বাইরে সবাইকে দেওয়া হচ্ছে। তো এটা স্বামীজির সেই যে তিনটে দানের কথা বলেছেন সেটাকেই আমরা এইভাবে তুলে ধরছি।
কতজন ছিল?
এখানে আমাদের টোটাল ষাটজন আছে, সিক্সটি আজকে ক্যান্ডিডেটস আছে, মানে নারায়ণ আছেন যাদেরকে সেবা দেওয়া হবে। তার মধ্যে আমরা এখন আপাতত কুড়ি জনকে ভেতরে আমরা এই পূজাটা তাদেরকে ঈশ্বরের জ্ঞানে, শিবজ্ঞানে তাদের এই পূজাটা করা।
আমার চোখে ছানি পড়েছিল, যা দেখে খুব অসুবিধা লাগতো রোদে, নিয়ে ওটা ছানি অপারেশন করেছি।
তারপর
এখানে বিনা পয়সায় হয়েছে, ওষুধটা পেয়েছি। আজকে ডাকা হয়েছে, তাই জন্য আজকে এসেছি।
কেমন লাগছে আপনার?
এখন এই কালো চশমাটা দেওয়ার পরে এখন ঠিকই লাগছে, কিন্তু যখনই খুলছি তখন একদম মানে হেলোজিন মতো লাগছে এই চশমাটা।
এই সম্পূর্ণ যে বিনামূল্যে এই পরিষেবা পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, তো ভালোই হয়েছে, বিনা পয়সায় পেয়েছি।